স্বাধীনতা দিবসেও কি একটা মানুষকে এভাবে ফাঁসিতে ঝোলাতে হলো, তাও আবার এতগুলো মানুষের সামনে? আচ্ছা, দেশটা কি এখনও স্বাধীন হয়নি? তোমাদের কি মনে হয়?
Happy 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 Independence Day. তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা।
আমার মনে হয় এই দিনটার জন্য সব থেকে বেশি এক্সাইটেড থাকে ছোটরা, কেননা তাদের জন্য স্বাধীনতা দিবস মানে একটা ছুটির দিন। ছুটির দিনের থেকেও বড় কথা, সেই দিনে তার বাবা মা তাদেরকে কোনো বারণ কিছুই করে না, তাদের মন মর্জি মতো তারা সব কিছু করতে পারে। যাই হোক, আমরাও সকালবেলায় পতাকা উত্তোলন দেখে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করতে। ভাই, স্বাধীনতা দিবস একটু স্বাধীনভাবে ঘোরাঘুরি না করলে কি হয়? যাই হোক, খাওয়া দাওয়া করে চলে আসলাম আমাদের এই সেই ছোট্টবেলার জায়গা, মানে আমার প্রাইমারি স্কুল। এই যে আমার প্রাইমারি স্কুল, কতই না আনন্দ ছিল সেই ছোটোবেলার দিনগুলো। এখন যেন সব কিছু কোথায় হারিয়ে যাচ্ছে। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা ডোমকল স্টেডিয়াম বা ডোমকল কোর্টের মাঠে। এখানে এই যে জায়গাটা, সত্যি বা এত সুন্দর দিন ছিল আজকে। আজকের দিনটাও কিন্তু খুব সুন্দর ছিল, খুব সুন্দর ভিউ দিয়েছে। আজকে যেন প্রকৃতিও বলে দিচ্ছে আজ স্বাধীনতা দিবস। 4-5 দিন ধরে বৃষ্টি যেন লেগেই আছে। আজ বৃষ্টি না হয়ে আজকে বৃষ্টিকেও যেন স্বাধীনতা দিবসের দিন স্বাধীন করে দেওয়া হয়েছে।
যাই হোক,
একটু একটু করে আমি আমার আর একটা প্রিয় জায়গায় যেতে চলেছি। এটাও কিন্তু আমার প্রিয় জায়গা। আজকে যেন আমার হাজব্যান্ড আজকের বিকালটাকে আমার জন্য খুব স্পেশাল করে তুলেছে। এমন এমন স্পেশাল জায়গাও নিয়ে গিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি জীবন চলার জন্য এরকম একটা মনের মানুষ কিন্তু খুবই দরকার। আমি প্রাউডলি বলতে পারি আমি এমন মানুষকে চুজ করেছি যে কখনো আমাকে খারাপ রাখে না, সবসময় আমাকে হ্যাপি রাখার চেষ্টা করে। যাই হোক, বেশি কথা না বলে এই যে আমার মনের শান্তির জায়গা। আগে যেন মনে হতো কবে এই জেলখানা থেকে বের হবো, কিন্তু এখন মনে হয় আবার যদি এই জেলখানাটাকে ফিরে পেতাম খুব শান্তি পেতাম। এই জায়গাটায় এত শান্তি, আগে হয়তো জানলে এত তাড়াতাড়ি বের হয়ে আসতাম না, পারলে ফেল করেও এখানে থেকে যেতাম। হ্যাঁ, এটাই আমাদের গার্লস স্কুল। এই জেলখানাতে আমরা 8টা বছর কাটিয়েছি। হ্যাঁ, এটা যেন আমাদের কাছে তখন জেলখানায় মনে হতো, কিন্তু তখন আর বুঝিনি এটাই ছিল আমাদের শান্তির জায়গা সব থেকে। কতই না স্মৃতি আছে এইখানটায়, যাই হোক বলে বোঝানো যাবে না। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, এরপর চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। বললাম না, আজকের দিনটা বা আজকের বিকেলটা আমার হাজব্যান্ড যেন আমাকে একবার স্পেশালি ফিল করিয়েছে। আমার খুবই ভালো লেগেছে আজকের বিকেলটা। স্বাধীনতা দিবসে ও আমাকে পুরো স্বাধীনভাবে ঘুরে নিয়ে বেরিয়েছে। যাই হোক, বসতে না বসতে কিন্তু আমাদের বিরিয়ানি হাজির। হ্যাঁ, এই রেস্টুরেন্টটা নিউলি ওপেন হয়েছে। রেস্টুরেন্টটার খাবার দাবার কিন্তু খুবই ভালো, প্লাস বিহেভিয়ারও খুব ভালো।
অ্যান্ড এই যে বিরিয়ানির সাথে চিকেন লেগ পিস,
যেটা বিরিয়ানির সাথে খেতে কিন্তু সবাই পছন্দ করে। ভাই, আমি তো ভেবেছিলাম আমাকে হয়তো দেয়নি, কিন্তু না, এদিকে তো দেখছি আমাকেও দিয়েছে। আমি তো প্রচণ্ডই হ্যাপি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখানে আমরা বিল পেমেন্ট করে এবার যাব বাড়ির দিকে। কিন্তু আমার হাজব্যান্ড বলল সে নাকি আর একটা কোথায় যাবে। আমরা তো গাড়ি রেখেছিলাম ওই পারে, তাই সে নিয়ে আসতে গিয়েছিল গাড়ি। অ্যান্ড এই যে আমাদের নেক্সট লোকেশান, এখানে হচ্ছিল খেলাধুলো। যাই হোক, আমরা সব লাস্টে যাওয়ার কারণে শুধু মিউজিক্যাল চেয়ারটাই বাকি ছিল। অ্যান্ড দেখা যাক কে পায় মাথায় রুমালটা। যা, সত্যি এত ইন্টারেস্টিং হয়। আর এই যে এখানে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। ভাই, এরকম পারছে কি করে এভাবে? আমার তো প্রচণ্ড সামনাসামনি থেকে ভয় লাগছিল। যাই হোক, ওখান থেকে ওকে আমি বললাম তাড়াতাড়ি চলো। অ্যান্ড ও আবার আসলো এই যে চশমার দোকানে। ওর নাকি বাইক চালাতে খুব সমস্যা হয়, চোখে পোকামাকড় পড়ে, ধুলোবালি পড়ে, যার কারণে ও বললো যে চশমা নিব। এরপর ও চশমা চয়েস করছিল, কিন্তু সত্যি কথা বলছি চশমাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ছিল। এই কাকুটার দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল। যাই হোক, তোমরা যদি নিতে চাও তোমরা কিন্তু ডোমকল খানম নার্সিংহোমের রোড রাস্তায় চলে আসতে পারো কাকুটার দোকানে। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। সত্যি কথা বলতে কাকুটা আমাকে একটা চশমা বের করে দিয়েছিল মেয়েদের জন্য। আমার এক দেখাতেই ওটা পছন্দ হয়েছে অ্যান্ড ও আমাকে নিয়েও দিয়েছে। লাস্ট পর্যন্ত ওর কিন্তু চশমা চয়েস হয়ে গিয়েছে। ফাইনালি অনেক পছন্দের পর এই যে ওর চশমা। যাই হোক, ওকে কিন্তু খারাপ লাগছে না, সুন্দরই লাগছে। ও যেভাবেই থাকুক না কেন ওকে তাতেই আমার খুব ভালো লাগে, কেননা পছন্দের মানুষটাই ওই রকম। এরপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। এরপর কোথাও না, চলে যাব ডাইরেক্ট বাড়ি। আজকের দিনটা তোমাদের কেমন কাটলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।